আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবুতর প্রেমি টিভি নাইনটি সেভেনে সবাইকে আপনাদের স্বাগত। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, যাতে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়। তো চলুন ভিডিওটা শুরু করছি। Pigeon circovirus part two, কবুতরের সর্কোভিরাস পর্ব দুই। তো বন্ধুরা, এই রোগ কিভাবে ছড়ায়? এক নম্বর কারণ হলো কবুতরের ঘর যদি বা খাঁচার ভিতরে বাতাস চলাচল না থাকে তো এই রোগ ছড়াতে পারে। দুই নম্বর কারণ হলো কবুতরকে কোর্স অনুসরণ না করে ইচ্ছামতো ওষুধ ব্যবহার করা, বিশেষ করে অ্যান্টিবায়োটিক খাওয়ানো, তো এগুলো সব এড়িয়ে চলবেন। তিন নম্বর কারণ হলো যদি আপনি এক জায়গায় অনেক কবুতর রাখেন, এইভাবে এই রোগ ছড়াতে পারে। চার নম্বর কারণ হলো কবুতরের যদি মল এবং খাঁচার ভিতর পরিষ্কার না রাখা হয়, এর কারণে এই রোগ ছড়াতে পারে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেননি, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। খোদা হাফিজ, সবাই ভালো থাকবেন।